টিএসআর বাহিনীর এক সদস্যকে আটক করল পুলিশ। সন্দেহজনক পরিস্থিতিতে গাড়ি থেকে উদ্ধার গাঁজা। বিলাসবহুল গাড়িতে নেশাজাত দ্রব্য বহনের অভিযোগে তদন্তে নেমেছে প্রশাসন। মুখ্যমন্ত্রীর নেশামুক্ত রাজ্য গঠনের উদ্যোগের মাঝে এমন ঘটনা উদ্বেগজনক বলে মনে করছেন অনেকেই। টিএসআর কর্মী সহ মোট তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ, চলছে তদন্ত। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যকে নেশামুক্ত করার যে লক্ষ্য নিয়েছেন, তার পথে নতুন করে প্রশ্ন তুলছে সাম্প্রতিক একটি ঘটনা। ত্রিপুরা স্টেট রাইফেলস তথা টিএসআর এর এক সদস্যের গাঁজা পাচার কাণ্ডে জড়িয়ে পড়া নিয়ে বিস্ময়ের সৃষ্টি হয়েছে বিভিন্ন মহলে। জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানার গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন এলাকা থেকে সন্দেহজনকভাবে চলাচল করা একটি বিলাসবহুল গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ। গাড়ির ভেতরে চারটি প্যাকেটে রাখা ছিল আনুমানিক 20 কিলোগ্রাম পরিমাণ অবৈধ সামগ্রী গাঁজা, যার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় রঞ্জিত সিনহা, সুরজিৎ সিনহা এবং শুভজিৎ সিনহা নামের তিনজনকে আটক করা হয়েছে। ধৃত সকলেই গোবিন্দপুর এলাকার বাসিন্দা। চুড়াইবাড়ি থানার সাব ইন্সপেক্টর মলসম হালাম জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে ধৃতদের উপর তাদের সন্দেহ ছিল। তদন্তে জানা গেছে, ধৃত রঞ্জিত সিনহা ত্রিপুরা স্টেট রাইফেলসের 12 নম্বর ব্যাটালিয়নের একজন কর্মী ছিলেন, যদিও বর্তমানে তিনি সাসপেন্ড অবস্থায় রয়েছেন।
আমরা আজকে একটা ইনফরমেশন আসলাম, গোবিন্দপুর টু কদমতলা রুট একটা সাইডে আমরা ইনফরমেশন পাইছিলাম। ইনফরমেশন পাওয়ার পরে আমরা গেছি, বড়বাবু এবং সেভেন আমি এবং এসডিএম সাহেব আসলো। তখন আমরা রাস্তার মধ্যে অ্যাম্বুশ করার পরে গাড়িটা আসলো। গাড়িটা আসার পরে আমরা আটক করে, গাড়িটা আটক করার পরে গাড়িটির মধ্যে পাওয়া যায় তিন চার প্যাকেট গাঁজা। গাড়ির নাম্বার, গাড়ির ভিতরে পাওয়া গেছে, গাড়ির নাম্বার হলো TR 05 F 0432, Bolero গাড়ি। ওই গাড়ির ভিতরে আসলো তিনজন লোক, তাদেরকে আটক করেছিল রঞ্জিত সিনহা এবং সুরজিৎ সিনহা, শুভজিৎ সিনহা, তিনজনেই গোবিন্দপুরের বাসিন্দা। তারা গোবিন্দপুর ছিল, তারা ওই গোবিন্দপুর সাইডে কোন জায়গাটা করছিল, ঠিক জায়গা ছিল, তারা গোবিন্দপুর কালী মন্দিরে আর একজন লোক ছিল, আবার ছিল, তারা আসলো, আসার পরে আমরা তারা গাড়িকে আটক করা হয়েছিল। তাদেরকে কালকে ব্যবস্থা করা হবে, যে আগে ইনভেস্টিগেশন করা হবে, তারা লোকাল বাসে থানাতে তারা কেস হবে, তারা এফআইআর, তার নামে এফআইআর হবে, তিনজন নামে এফআইআর হবে। চার প্যাকেট, চার প্যাকেটের মধ্যে 20 কেজি, প্রত্যেক প্যাকেটের মধ্যে 5 কেজি 100 গ্রাম করে থাকে, টোটাল 20 কেজি। বাজার মূল্য এটা 2 লাখ টাকা।
এদিকে ধৃত রঞ্জিতের দাবি, তাকে এক ব্যক্তি গাড়ি কেরিং এর জন্য 4000 টাকা নাকি দেওয়ার প্রস্তাব দিয়ে এই পরিস্থিতিতে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে বলে সে জানিয়েছে।
রঞ্জিত সিনহা, গোবিন্দপুর। আমি টিএসআর সার্ভিস করি।
টিএসআর এ? কত নম্বর ব্যাটালিয়নে?
12 নম্বর ব্যাটালিয়ন। পুলিশটা স্যার, আমরা গাড়ির মধ্যে আসিল স্যার, ইয়ে স্যার। আমরা গ্রামে স্যার একজন ছেলে ছিল স্যার, উত্তম নাথ স্যার।
আমরা বিকাল টাইমে স্যার আমরা ঘুরা বেলায় আসলাম স্যার। আমরা ড্রেস আপ দেখেন স্যার, আমরা এমনি নর্মাল বাড়িতে আসলাম স্যার। এই সময় এই উত্তম নাথ কিছুদিন আগে তার বাড়িতে স্যার ধরা পড়ছিল। সে ভাবছে যে আমি ইনফরমেশন দিয়ে ধরাইছি স্যার। তারপর উত্তম নাথে তার বাড়িতে লয়ে গিয়ে সেটা স্যার ওজন করছে জিনিস, পাল্লা সাল্লা ওজন করছে, ওজন কইরা কইছে জিনিসটা কালী মন্দির আছে, কালী মন্দিরে এখানে লইয়া আও, 4000 টাকা দিমু কইছে এরা। যে আমরা ভাবছি বন্ধু বান্ধব বিকালে এমনি ঘুরতে বার হইছি, তে ঠিক আছে 4000 টাকা যদি পাই একটু পার্টি সার্টি করুম, এই উদ্দেশ্যে গেছি। তে হে তো ইনফরমেশন দিয়া স্যার, হে আমরা স্যার এই মানে চক্রান্তে ফাঁসাইছে স্যার। ও গাড়ি স্যার আমার ভাইয়ের নামে গাড়ি স্যার।
এছাড়াও সূত্র মারফত জানা গেছে, সম্প্রতি একাংশ দুষ্কৃতকারী নানা রকম উপায়ে চক্র গড়ে এই অঞ্চলে বহিরাজ্যগামী কিছু পণ্য পাচারের চেষ্টা করছে, যাতে কিছু ক্ষেত্রে নিরাপত্তা বাহিনী সদস্যদের নাম জড়িয়ে পড়ছে বলে অভিযোগ উঠেছে। এই পাচারের জন্য ছোট ও দামি গাড়ি ব্যবহার করা হচ্ছে বলে পুলিশ সূত্রে ইঙ্গিত মিলেছে। পাচারকারীরা মূলত উত্তর জেলার চুড়াইবাড়ি, কদমতলা এবং দামছড়া থানার সীমান্ত পথ ব্যবহার করছে, কারণ রাজ্যের বাইরে যাওয়ার প্রধান করিডোর এই এলাকাগুলি। বিশেষজ্ঞদের মতে চুড়াইবাড়ি থানা গুরুত্বপূর্ণ, সেখানে পদক্ষেপ রয়েছে, অপরিসীম গুরুত্ব রয়েছে চুড়াইবাড়ি থানার, কারণ এর পাশ দিয়ে বয়ে গেছে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক। যদিও এই থানা সহ আশপাশের থানাগুলির মাদক বিরোধী অভিযানের সংখ্যা কিছু মহলের প্রশ্ন থেকেই যাচ্ছে, খুবই নগণ্য বলে তারা জানাচ্ছেন।